Iran বিগত কয়েক বছরে একাধিক আন্ডারগ্রাউন্ড ড্রোন ও মিসাইল সিটি গড়ে তুলেছে, যেগুলোতে হাজার হাজার অত্যাধুনিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র মজুদ আছে। এসব ভূগর্ভস্থ ঘাঁটি থেকে মোজাহের 6, আবাবিল সহ বিভিন্ন যুদ্ধ ড্রোন ও খেইবার শেকান, গদর এইস, সেজিল প্রভৃতি শক্তিশালী ক্ষেপণাস্ত্র পরিচালনা করা হয় বলে খবর প্রকাশ করেছে একাধিক সংবাদ মাধ্যম। ইসরায়েলের সাম্প্রতিক হামলা এসব ঘাঁটির কোনো সন্ধান পেয়েছে এমন তথ্য নেই, বরং ইরান এসব ঘাঁটি থেকেই পাল্টা ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার জন্য মিসাইল সিটিতে তোড়জোড় শুরু করেছে আর ভূগর্ভস্থ ড্রোন ঘাঁটি প্রকাশ্যে এনেছে, যা ভবিষ্যতেও আরও বড় আকারে প্রতিক্রিয়া দেখাতে পারে বলে ইঙ্গিত দিয়েছে। বিশেষজ্ঞদের মতে ইরানের এসব ভূগর্ভস্থ ঘাঁটি মূলত ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হুমকির মুখে চূড়ান্ত প্রতিরোধ গড়ে তুলতে নির্মিত হয়েছে। এসব ঘাঁটির অবস্থান গোপন এবং গভীরভাবে সুরক্ষিত, ফলে সরাসরি হামলায় ধ্বংস করা কঠিন। সাম্প্রতিক হামলায় এসব ঘাঁটির কোনো বড় ক্ষতি হয়েছে এমন নির্ভরযোগ্য তথ্য এখনও প্রকাশিত হয়নি, বরং ইরান বারবার এসব ঘাঁটি থেকেই পাল্টা আক্রমণের হুমকি দিয়েছে। সাম্প্রতিক ইসরায়েলি হামলায় ইরানের কিছু আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হয়েছে বলে দাবি করা হয়েছে। তবে ইরান দ্রুত প্রতিরক্ষা ব্যবস্থা পুনরায় সক্রিয় করেছে এবং পাল্টা হামলার সক্ষমতা দেখিয়েছে।
حامیان رئیس تجویزی.
ইরানের প্রতিরক্ষা ব্যবস্থায় রয়েছে বহুমাত্রিক ও আধুনিক প্রযুক্তি নির্ভর নানা অস্ত্র ও সিস্টেম। সাম্প্রতিক সংঘাতে ইসরায়েলের হামলার মুখে ইরান রাজধানী তেহরান সহ অন্তত ৬টি প্রদেশে তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করেছে। দেশটির আকাশ প্রতিরক্ষায় নিয়োজিত আছে ১৫,০০০-এরও বেশি সৈন্য, যারা বিভিন্ন মোবাইল ও স্থায়ী রাডার ব্যবহার করে আকাশসীমা পর্যবেক্ষণ করে। ইরানের নৌবাহিনীতে রয়েছে ১৭টি সাবমেরিন, ৬৮টি উপকূলীয় টহল ও যুদ্ধজাহাজ, ৭টি করভেট এবং ১৮টি লজিস্টিক ও সহায়ক জাহাজ। এই মুহূর্তে ইরানের কাছে অন্তত ১২ ধরনের স্বল্প ও মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র রয়েছে। অনেক যুদ্ধ বিশ্লেষকদের ধারণা, ইরানের যেসব অস্ত্রঘাঁটি ধীরে ধীরে প্রকাশ্যে আসছে এবং আরও অসংখ্য গোপন ঘাঁটি থাকা আশ্চর্যজনক কিছু নয়। আইআরজিসির ভূগর্ভস্থ ড্রোন ঘাঁটিও অত্যন্ত শক্তিশালী, যেখানে শাহেদ সহ বিভিন্ন ধরনের আত্মঘাতী আক্রমণকারী ড্রোন রয়েছে। এই ঘাঁটিটি কমপক্ষে ৩ কিলোমিটার দীর্ঘ এবং সিরাজ শিল্প শহরের নিকট অবস্থিত। ইসরায়েলি হামলার পর ইরানের কঠোরপন্থীরা পারমাণবিক অস্ত্র উৎপাদনের পক্ষে জোরালো যুক্তি উপস্থাপন করছে। বিশ্লেষকদের মতে, ইরান তার প্রচলিত প্রতিরোধ ক্ষমতা হ্রাস পাওয়ায় পারমাণবিক অস্ত্রের দিকে ঝুঁকতে পারে।